কেন টিকটিকিকে প্রথম আঘাতে হত্যা করলে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 100টি নেকির ঘোষণা দিয়েছেন? নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়াতে টিকটিকি কেন সাহায্য করেছিল? আর কেনই টিকটিকি মানুষের জন্য মৃত্যুর কারণ হতে পারে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। উম্মে শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম টিকটিকি হত্যার আদেশ দিয়েছেন। তিনি বলেছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন এই টিকটিকি ফু দিয়ে আগুন জ্বালাতে সাহায্য করেছিল। বুখারী এবং মুসলিম শরীফে রয়েছে। টিকটিকির এই শয়তানি তৎপরতায় রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যা করার আদেশ দিয়েছেন। অপরদিকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এর ওপর প্রজ্বালিত আগুন নিভানোর উদ্দেশ্যে ব্যাঙ সেখানে পেশাব করেছিল যাতে আগুন নিভে যায়। তাই ব্যাঙ হয়ে গেল পবিত্র আর টিকটিকি হয়ে গেল মানব জাতির জন্য ক্ষতিকর একটি প্রাণী, যাকে হত্যা করা সওয়াবের কাজ, নেকির কাজ। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি টিকটিকি হত্যার আদেশ দেওয়ার পর থেকে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা টিকটিকিকে হত্যা শুরু করলেন। হাদিসে বর্ণিত রয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে টিকটিকি মারার জন্য একটি বিশেষ বর্ষা রসাতেন। এছাড়া রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি প্রাণী তোমাদের জন্য ক্ষতিকর: বিচ্ছু, ইঁদুর, চিল, কাক এবং পাগলা কুকুর। সহিহ বুখারী। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তোমরা নমাজরত অবস্থায়ও দুইটি কাল প্রাণীকে হত্যা করো, যেগুলো হচ্ছে সাপ এবং বিচ্ছু। যে ব্যক্তি প্রথম আঘাতে একটি টিকটিকি মারবে তার জন্য রয়েছে 100টি সওয়াব, 100টি নেকি। দ্বিতীয় আঘাতে মারলে তার চেয়ে কম নেকি এবং তৃতীয় আঘাতে মারলে তার চেয়েও কম নেকি। কেন টিকটিকি মারতে বলেছেন? বর্তমানে বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পেরেছে টিকটিকি মানব দেহের জন্য মারাত্মক ক্ষতিকর। এরা সরীসৃপ জাতীয় প্রাণী। এটি ঘরের কোঠা, দেওয়াল, খাট, চেয়ার এবং অন্য অন্য আসবাবপত্রের ওপর চলাফেরা করে এবং বিশেষ করে খাবার পাতিলে বা খাদ্য দ্রব্যের ওপর মলমূত্র ত্যাগ করে। পৃথিবীর অন্য যে কোনো সরীসৃপ প্রাণীর থেকে টিকটিকি পায়খানা বা মল অত্যন্ত ক্ষতিকর মানব শরীরের জন্য, বিশেষ করে যদি তা মানুষের খাবার দ্রব্যের সাথে মিশে যায়। আর টিকটিকি তো খাদ্য দ্রব্যের ওপর চলাচল করতে পারে, তখন তারা খাবারের মধ্যে তাদের বিষাক্ত লালাও ফেলে থাকতে পারে।
এতে মানুষের মৃত্যু পর্যন্ত ঝুঁকি রয়েছে। টিকটিকির প্রধান কাজ হলো মানুষের খাবার নষ্ট করা, বিশেষ করে লবণ, এবং ঘরের যে স্থানে লবণ আছে ঠিক সে বরাবর তার বিষটা নিক্ষেপ করে। এর লেজে মাদকতা আছে। আপনারা অনেকেই জানেন না, পৃথিবীর অনেক বড় বড় নেশাখোররা টিকটিকির লেজকে পুড়িয়ে তা দিয়ে নেশা করে এবং এই নেশা একবার উঠে গেলে তখন টিকটিকির জন্য তারা পাগল হয়ে খুঁজতে থাকে। এমনকি এই নেশার জন্য টিকটিকি বাণিজ্যিকভাবেও কিছু কুচক্রী মহল উৎপাদন করে থাকে। বলা হয়ে থাকে টিকটিকির নেশাকারী ব্যক্তি 3 থেকে 4 বছর বেশি আর বাঁচতে পারে না। এটি এতই বিষাক্ত, এটি একদিক থেকে নানাভাবে মানুষের জন্য ক্ষতিকর এবং অন্য দিক থেকে মরণ ব্যাধি নেশার উৎসব। এই জন্য 1400 বছর পূর্বে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই প্রাণীটিকে হত্যা করার নির্দেশ দিয়েছেন। টিকটিকি মহান রব্বুল আলামিন এর তরফ থেকে মানব জাতির জন্য একটি পরীক্ষা।